বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ টপিক পার্টস অফ স্পিচের সমাধান নিয়ে। আমরা ইজি ইংলিশ সেকেন্ড পেপারের পার্টস অফ স্পিচ যে টপিকটা থাকবে, এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশগুলো, এগুলো আলোচনা করার পূর্বে বেসিক ধারণাগুলো স্পষ্ট করব। কারণ আমরা জানি টোয়েন্টি টোয়েন্টি সিক্স যারা পরীক্ষার্থী এসএসসি, এই পরীক্ষায় স্পেসিফিক্যালি পার্টস অফ স্পিচের ব্যবহার আছে, অর্থাৎ fill in the blanks with clue যে এক নম্বর কোয়েশ্চেনটা থাকবে সেখানে পার্টস অফ স্পিচের ব্যবহার থাকবে। সো আমরা যদি পার্টস অফ স্পিচের বেসিকটা ঠিক না করতে পারি, তাহলে কিন্তু আমরা এই পার্টস অফ স্পিচ যখন আমরা সলিউশন করতে যাব, অর্থাৎ অ্যাপ্লাই করতে যাব উইথ ক্লুতে, সেখানে গিয়ে কিন্তু আমরা ঝামেলায় পড়বো, অর্থাৎ আমরা পারফেক্ট ওয়েতে অ্যাপ্লাই করতে পারবো না। সো কিভাবে আমরা এটা সলিউশন করব, তার পূর্বে পার্টস অফ স্পিচ সম্পর্কে আমরা দ্রুত ধারণাটা নিয়ে নিয়ে যাব। সো কলিজার ভাই বোন, এখানে দেখেন লেখা আছে পার্টস অফ স্পিচ। আমরা জানি যে পার্টস অফ স্পিচের সংজ্ঞাটা ছোটবেলা থেকে খুব সহজেই মুখস্থ করে আসছি, এক একজন এক একভাবে সংজ্ঞা দেয়, বাট ভাষাগত কিছু পার্থক্য থাকতে পারে, বেসিক জিনিসগুলো কিন্তু একই রকম। ঠিক একইভাবে দেখেন স্পিচ অর্থ বাক্য, পার্টস অর্থ অংশ, অর্থাৎ একটি বাক্যের বিভিন্ন অংশগুলোকে পার্টস অফ স্পিচ বলা হয়। এখন সহজ ভাষায় একটি বাক্যের ব্যবহৃত প্রতিটি অর্থবোধক যে শব্দগুলো থাকে এগুলোকে পার্টস অফ স্পিচ বলা হয়। আমরা জানি পার্টস অফ স্পিচ আট প্রকার। এই পার্টস অফ স্পিচ আট প্রকারের নিচে আলোচনা করবো যে পার্টস অফ স্পিচ আট প্রকারের noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. So এই জিনিসগুলো কিভাবে বাক্যে ব্যবহার হতে পারে তার পূর্বে আমরা সংজ্ঞা দিয়ে জিনিসগুলো চিনে নেব, অর্থাৎ প্রত্যেকটা পার্টস অফ স্পিচ আলাদা করে চিনবো যে কোনটা, ওয়ার্ডগুলো দেখে বুঝতে পারবো যে কোনটা কোন ধরনের পার্টস অফ স্পিচ। এখন দেখেন পার্টস অফ স্পিচ আট প্রকার দেওয়া আছে। নাউন কোনো কিছু নামকে বোঝায়, প্রোনাউন নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়, এক্সাম্পলগুলো ডান পাশে দেওয়া আছে। অ্যাডজেক্টিভ কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থান অর্থাৎ বৈশিষ্ট্য বর্ণনা করে থাকে। ভার্ব হচ্ছে কোনো কাজ করা বোঝায়। তারপরে অ্যাডভার্ব হচ্ছে কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে থাকে, বিশেষায়িত করে থাকে বা বৈশিষ্ট্য প্রকাশ করে থাকে। প্রেপোজিশন হচ্ছে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যে ব্যবহৃত অন্যান্য শব্দগুলোর সাথে একটা সম্পর্ক তৈরি করে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু ব্যবহার থাকবেই থাকবে, অর্থাৎ প্রেপোজিশনের ব্যবহার আলাদা করে দেওয়া আছে। সাত নাম্বার কোয়েশ্চেন সলিউশন করতে গিয়ে সরাসরি ইউজ অফ প্রেপোজিশন দেওয়া থাকবে, আলাদা পাঁচ মার্কসের কোয়েশ্চেন থাকবে। যেহেতু এটা আলাদা মার্কস থাকবে, সো আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এইখানে এসে অবশ্যই অবশ্যই আমরা একটু এটা সার্কেল করে রাখলাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো করে জানতে হবে, এটার আলাদা ব্যবহার আছে। সেটা কি বলছে যে কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যে ব্যবহৃত অন্য শব্দের সাথে যে সম্পর্ক তৈরি করে দেয় তাকে বলা হয় প্রেপোজিশন। গুরুত্বপূর্ণ এক্সাম্পলগুলো পরে বলবো। কনজাংশন, এটাও গুরুত্বপূর্ণ এবং কনজাংশনের ব্যবহার কিন্তু থাকবে। একাধিক শব্দ, একের অধিক শব্দ বা বাক্যের মধ্যে, অর্থাৎ দুটি বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করে দেওয়ার দায়িত্ব হচ্ছে কনজাংশনের। এক্সাম্পলগুলো বলবো আমি, সাথে কিছু বাক্যের ব্যবহার দেখাবো। ইন্টারজেকশন হচ্ছে আবেগ প্রকাশ করার অর্থে ইন্টারজেকশন ব্যবহার করা হয়। দেখেন আহনাফ, ঢাকা, আয়রন এটসেট্রা, অর্থাৎ কোনো কিছু নাম স্পেসিফিক্যালি নামের পরিবর্তে, নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটা ব্যবহার হবে ওই ওয়ার্ডটাকে প্রোনাউন হিসেবে আমাদেরকে স্পেসিফিকলি কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। হি, she, ইট, দে, এগুলোকে বলা হয় হচ্ছে pronoun. Good, nice, beautiful etcetera. আমি যদি বলি Hasan is a good student, এখানে হাসানের কথা গুড স্টুডেন্ট, স্টুডেন্ট ঠিক আছে, তাহলে স্টুডেন্টটা কেমন? গুড, এই যে গুণ প্রকাশ করছে, বৈশিষ্ট্য প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। গো, ইট, রান এটসেট্রা, এগুলো হচ্ছে ভার্ব, কোনো কাজ করা বোঝানো হয়। Very, immediately, certainly, to, here এটসেট্রাকে বলা হয় হচ্ছে অ্যাডভার্ব। এগুলোকে কি বলা হয়? অ্যাডভার্ব বলা হয়ে থাকে। অর্থাৎ এই সমস্ত অ্যাডভার্বের দায়িত্ব হচ্ছে ভার্বকে মডিফাই করা, অ্যাডজেক্টিভকে মডিফাই করা অথবা অ্যাডভার্বকে মডিফাই করা। অর্থাৎ ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের যে বৈশিষ্ট্য এগুলো বর্ণনা করে থাকে হচ্ছে এই অ্যাডভার্ব। খুবই গুরুত্বপূর্ণ এবং অ্যাডভার্বের ব্যবহার কিন্তু থাকবেই। অতএব এগুলো ভালো জানতে হবে যে অ্যাডভার্ব জিনিসগুলো কি কিভাবে ব্যবহৃত হয়। এখানে হচ্ছে ভেরি দেওয়া আছে, ইমিডিয়েটলি দেওয়া আছে, ঠিক আছে। তার মানে এই যে ভেরি, আমি বললাম যে Hasan is a very good boy, তাহলে এই যে গুড শব্দ প্রথমে বলছি অ্যাডজেক্টিভ, কিন্তু গুডটাকে মডিফাই করছে কে, অর্থাৎ বৈশিষ্ট্যকে বর্ণনা করছে ভেরি, এই ভেরিটাকে বলা হবে হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা, to, in, for, of etcetera, এগুলো হচ্ছে প্রেপোজিশন। আবারও বলি, প্রেপোজিশন খুবই গুরুত্বপূর্ণ, আলাদা মার্কসের জন্য দেওয়া থাকবে। অতএব প্রেপোজিশন কিন্তু ভালো করে শিখতে হবে এবং মনোযোগ দিয়ে শিখতে হবে, জানতে হবে কোনগুলো প্রেপোজিশন আর কোনটার কি ব্যবহার। এর মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন আছে, যেটা আমাদের অজা ইজি ইংলিশ সেকেন্ড পেপারের বইয়ে আলাদা প্রেপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের ব্যবহার দেওয়া আছে। আপনারা বইটা সংগ্রহ করলে অবশ্যই অবশ্যই সেখানে খুব সহজ ভাষায় সাবলীলভাবে এবং পরীক্ষায় আসার মতো, অর্থাৎ পরীক্ষায় কমন পড়বে এই টাইপের প্রেপোজিশনগুলো ব্যবহার করা হয়েছে। আপনারা যদি আমাদের ইজি ইংলিশ সেকেন্ড পেপার বইটা সংগ্রহ করেন এবং প্রেপোজিশনের চ্যাপ্টারটা এত সহজ করে দেওয়া আছে, যদি কমপ্লিট করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই পরীক্ষায় আপনি পাঁচে পাঁচ পেয়ে যাবেন। তাহলে প্রেপোজিশনের ব্যবহারটা শেষ। এবার যদি আসি আমরা কনজাংশনের ব্যবহারে, কনজাংশন হচ্ছে and, or, but, if etcetera, অর্থাৎ দুইটা বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করে দেয়। আমি বললাম if you collect easy English second paper book you will learn English easily. এই যে বলছি দেখেন, যদি তুমি ইংরেজি অর্থাৎ ইজি ইংলিশ সেকেন্ড পেপার বইটা সংগ্রহ করো, তুমি ভালো ইংরেজি শিখবে। এই যে বলছে যদি, এই যদি ইফ শব্দ, এটাকে বলা হয় হচ্ছে কনজাংশন। সো আমরা যদি এক্সাম্পলটা বলি যে Karim ate rice after he had come back home, এই যে বাক্যটা বলছি করিম এট রাইস, এটা একটা বাক্য, he had come back home এটা আর একটা বাক্য, দুইটা বাক্যের মাঝখানে আফটার শব্দটা বসে যে সম্পর্ক তৈরি করছে এটাকে বলা হয় কনজাংশন। অর্থাৎ কনজাংশনের কাজ হচ্ছে দুইটা বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করে দেওয়া। আর ইন্টারজেকশনের বা আবেগ প্রকাশ করতে, আবেগ, দুঃখ, অনুভূতি প্রকাশ করতে ইন্টারজেকশন ব্যবহার করা হয়। Alas his father is no more, হায় তার বাবা আর নাই। Fie you are so mean, ছিহ তুমি এত নিচ। এই যে fie, alas, bravo, you have done well, এই শব্দগুলোকে বলা হয় হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশনের ব্যবহার খুবই কম, হোয়াট এভার আমরা আলোচনা করে রাখলাম যেন আপনাদের ধারণাটা স্পষ্ট থাকে। সো নেক্সটে যদি আমরা এটার প্রকারভেদগুলো আমরা দেখি যে পার্টস অফ স্পিচের আলাদা আলাদা কি কি ব্যবহার থাকে। নাউনের যদি কথা বলে দেখেন, নাউন আমরা জানি যে যে শব্দ দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাদেরকে নাউন বলা হয়। নাউন সাধারণত দুই প্রকার, যথা কনক্রিট নাউন আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউন এবং কনক্রিট নাউন অথবা কনক্রিট নাউন অ্যাবস্ট্রাক্ট নাউন যেভাবে বলেন না কেন, এই হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য বিশেষ্য আর একটা হচ্ছে গুণবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো হচ্ছে গুণবাচক বিশেষ্য। কনক্রিট নাউন যেসব নাউন দেখা এবং অর্থাৎ যেটা যে নাউনগুলো দেখা যায়, ছোঁয়া যায়, গণনা করা যায়, এগুলোকে বলা হয় হচ্ছে কনক্রিট নাউন। এখানে তো স্পেসিফিক সংজ্ঞা দেওয়া আছে, আমি আমার মতো করে একদম সহজ ভাষায় বলে যাচ্ছি। আর এগুলো হচ্ছে একটু সাজানো গোছানো ভাষা যেটা বইয়ে ব্যবহার করা হয়, আমরা ব্যবহার করে ফেলছি। বাট এক কথা মনে রাখবেন, যে নাউনটা ধরা ছোঁয়া গণনা করা যায় ওইটাই হচ্ছে কনক্রিট নাউন। আচ্ছা, কনক্রিট নাউনগুলো প্রকারভেদের আলোচনা করবো আমরা। কনক্রিট নাউনের প্রকারভেদ নিয়ে দেখেন, কনক্রিট নাউন হচ্ছে চার প্রকার: proper noun, common noun, collective noun, material noun. এখন প্রপার নাউনটা কি? যেটা নির্দিষ্ট নাম বোঝাবে। Rounak lives in Dhaka. এইখানে এই যে রৌনক, দেখেন একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, এই জন্য এটাকে বলা হবে হচ্ছে প্রপার নাউন। আর কমন নাউন হচ্ছে যেটা সাধারণ কোনো নাম বোঝাবে, একই শ্রেণীর একই টাইপের কোনো জিনিসের সাধারণ নাম বোঝাবে। The lion is a ferocious animal, the lion is a ferocious animal. এক জাতীয় সকল না বুঝে একটি গ্রুপ বা সমষ্টিকে, আমরা জানি এগুলো খুব সহজে গ্রুপ বা সমষ্টিকে বোঝালে collective noun. Shashi saw a team playing football. এই যে টিম আছে, টিম হচ্ছে একটা দল, দল তো একজন নিয়ে হতে পারে না, একের অধিক ব্যক্তি আলাদা করে বোঝাচ্ছে না, সমষ্টিগতভাবে। বাংলাদেশ ক্রিকেট টিমে এগারো জন প্লেয়ার আছে, এগারো জন প্লেয়ার মিলেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম, অর্থাৎ টিম, এই টিম এগারো জনকে একত্রে বুঝাইছে, এই জন্য এটাকে বলা হয় কালেকটিভ নাউন। ম্যাটেরিয়াল নাউন বলছে কোনো পদার্থ বা উপাদানের নাম যা ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না। যেটা আপনি ওজন করতে পারবেন কিন্তু কি করতে পারবেন না, গণনা করতে পারবেন না, ওইটা হচ্ছে material noun. Afrina drank water from a silver glass. বলছে আফরিনা ড্র্যাঙ্ক ওয়াটার, আমি এত কিছু বললাম না, বললাম আফরিনা ড্র্যাঙ্ক ওয়াটার, বলছে আফরিনা পানি পান করলো। এই যে ওয়াটার, ওয়াটারটা আপনি কি, এটা হচ্ছে লিকুইড, এটাকে আপনি গণনা করতে পারবেন, এটাকে গণনা না কি করতে পারবেন, ওয়েট করতে পারবেন, ওজন করতে পারবেন, এই জন্য এটাকে বলা হয় হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন। আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট নাউনে যদি চোখ রাখি তাহলে দেখেন যে নাউনটা চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করে নিতে হয়, সেটাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো দেখেন কখনো কখনো কমন নাউনও কিন্তু বিপরীত ধর্মী অর্থ নিয়ে অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে ব্যবহার হতে পারে। একটু উদাহরণ দেই, আমরা স্বাভাবিক জানে নিয়মে কি জানি, মাদার, এটা কমন নাউন, তাই না? কিন্তু এর পূর্বে যদি আপনি দা ব্যবহার করেন, কি ব্যবহার করেন, দা ব্যবহার করেন, এই যে the mother rose in her, একটা এক্সাম্পল বলছি, এখানে মাদার কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ এখানে বাংলা অর্থ হচ্ছে মাতৃত্ব। মাতৃত্বটা কি, আপনি এটা ধরতে পারবেন, আপনি এটা শুয়ে দেখতে পারবেন, আপনি এটা এটা কি কি বলে স্পর্শ করতে পারবেন, ডেফিনেটলি না। কিন্তু মাতৃত্ব জিনিসটা কি, আপনি কি করতে পারবেন, রিয়ালাইজ করতে পারবেন। এই যে আপনার রিয়ালাইজেশনটা আসবে, এই রিয়ালাইজেশনের যে জিনিসগুলো নাউনগুলো আসবে, এগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। একদম সহজ ভাষায় আরও যদি অ্যাবস্ট্রাক্ট নাউনের এক্সাম্পল দেই, লাভ, লাভকে আপনি ধরতে পারবেন, বলেন anger, happiness, fear, sadness etcetera. তার মানে এই যে হ্যাপিনেস বলছে, সুখ, হ্যাপিনেস কি সুখ, সুখ জিনিসটা কি, এটা আপনি কি আপনার কল্পনায় চিন্তা করে অনুভবের মাধ্যমে বুঝতে হবে। সুখ এটাকে আপনি ধরতে পারবেন, এটাকে আপনি ছুঁইতে পারবেন, ডেফিনেটলি না। এই জন্য এগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। গণনার ভিত্তিতে আবার নাউন দুই প্রকার, বলছে কাউন্টেবল নাউন আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। যেটা গণনা করা যায় সেটা হচ্ছে কাউন্টেবল নাউন, যেটা গণনা করা যাবে না সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। অর্থাৎ কাউন্টেবল নাউন বলছে দেন dog, table, chair, book etcetera, এগুলো হচ্ছে কাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউনগুলো দেওয়া আছে hair, water, oil, gold, rice etcetera, এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। আমি এই ফার্স্ট ক্লাস যেহেতু আমাদের ইজি ইংলিশ সেকেন্ড পেপার বইয়ের একদম ধারাবাহিকভাবে একদম সাজানো প্রত্যেকটা টপিক দেওয়া আছে, তো এখনও যারা আমাদের ইজি ইংলিশ সেকেন্ড পেপার বই সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। আমি আবারও বলি, স্পেসিফিক্যালি পার্টস অফ স্পিচের ব্যবহার ওইখানে সিলেবাসের ভেতরে নাই, কিন্তু ইনডিরেক্টলি আপনাদের পার্টস অফ স্পিচের ব্যবহার দেওয়া আছে। যেমন প্রথম প্রশ্ন যেটা দেওয়া থাকবে উইথ ক্লু, সেখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসে with clue দেওয়া থাকবে, ওই উইথ ক্লু ওয়ার্ডগুলো থাকবে পার্টস অফ স্পিচের, অর্থাৎ noun, pronoun, adjective, verb, adverb, preposition and conjunction, যে কোনো কিছু থাকতে পারে। আপনাকে পারফেক্ট ওয়ার্ডটা ইউজ করতে হবে। So if you do not know how to use parts of speech in any sentence, how is it possible to apply it in your exam hall perfect way? That's why if you wanna make well or if you wanna make a good result in your S S C exam, don't forget to collect our English Easy English second paper book so that you just can make a outstanding and super brilliant result. So এখনো যারা সংগ্রহ করেন নাই, ডেফিনেটলি দ্রুততার সাথে আমাদের বইটা সংগ্রহ করবেন এবং অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার ওয়ানের পার্টস অফ স্পিচের ব্যবহার এবং প্রিপোজিশনের ব্যবহারে পাঁচ পাঁচ দশ মার্কস কনফার্ম করবেন। আর অবশ্যই অবশ্যই বাংলাদেশে এই প্রথম প্রত্যেকটা টপিকের কিউআর কোড দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনারা বই কেনার সাথে সাথে আমাদের শিক্ষকদেরকে ফ্রি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি আমাকে ফ্রি পেয়ে যাবেন। আপনার যেখানে সমস্যা আছে আপনি কিউআর কোডটা স্ক্যান করলেই ভিডিওটা সামনে এসে হাজির হবে, অর্থাৎ আমি সামনে এসে হাজির হয়ে যাব এবং according to your questions you will get the solution. So দেরি না করে এখনই আমাদের ইজি ইংলিশ সেকেন্ড পেপার বইটা সংগ্রহ করুন এবং আপনার ভালো ফলাফলটা নিশ্চিত করুন। আর যদি কখনো প্রবলেম ফেস করেন, সঙ্গে সঙ্গে কিউআর কোডটা স্ক্যান করে এই ভিডিওটা দেখে নিতে পারেন এবং আপনার সমস্যার সমাধান করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।